এহরামের লেবাসটা কিভাবে পরতে হয়, এহরাম কিভাবে বানতে হয়, কথা শেষ, গতকালই কথা শেষ। দুই রাকাত এহরামের সুন্নত নামাজ পড়ে নিয়ত করে তালবিয়া পড়ার নাম হইল এহরাম বাঁধা। কাজে এহরাম বাঁধা সম্পর্কে কালকে আলোচনা হয়ে গেছে। কালকে যে এহরাম কিভাবে বানতে হয়, এহরাম বাঁধার নিয়মটাও শিখেছি। এই এহরাম বাঁধার থেকে নিয়ে যারা তামাত্তু হজ করবেন, বেশিরভাগই তামাত্তু হজ আদায় করবেন। আপনাদের হজ কিন্তু গতকাল থেকে শুরু হয়ে গেছে। এহরাম যারা তামাত্তু হজ করবে তারা প্রথমে উমরার নিয়তে এহরাম বানবে। আমি উমরার নিয়তে এহরাম বাঁধাই দিছি আলোচনার জগতে। আপনাদের হজ শুরু হয়ে গেছে। এরপরে ধারাবাহিক, এরপরে কি, এরপরে কি, ধারাবাহিক হজটা আলোচনা করতে গিয়ে মাঝখানে আরাফার কথা, দ্বিতীয় দ্বিতীয় ফরজের কথা আলোচনা আসবে। এই এরপরে আলোচনার থাকে তৃতীয় ফরজ, ফরজ তওয়াফের কথা আসবে ইনশাআল্লাহ। ভিন্নভাবে বলবো না, ধারাবাহিকভাবে বলে যাব ইনশাআল্লাহ।